নমস্কার, আমি আপনাদের সামনে এসে গেছি সেই ভুট্টো।
আমি হুম।
আমি এবছর ডাক্তার দলে আছি মানবেন্দ্রদার সঙ্গে। আমি কয়েক বছর এই ওই গাজন দলেই ছিলাম। এবার আমি মানবেন্দ্রদার সঙ্গে একটা বই করছি, বইয়ের নাম বিদায়বেলা বধূবরণ। তাতে আমি একটা অভিনয় করছি ওই সম্বলের।
这你别笑。
তুমি গাজনে কি সাজতে?
আমি অনেক রকম সাজতাম,
কি অনেক রকম বলতে কি রোল বলো?
বিভিন্ন ছোটোখাটো রোল যা দেবে। আমি তো ভালো রোল ছিল পুলিশ সেজেছিলাম,
তোমার সবচেয়ে ভালো রোল কি ছিল? ছাগল।
ছাগল সেজেছিলাম।
ছাগল সেজেছিলে?
হ্যাঁ, ছাগলটা,
আর কি ছাগল ধরা একটা অভিনয় তোমার ছিল নাকি আমি শুনলাম?
হ্যাঁ আমি ছাগলটা ডাকতাম। আর কলকাতার চুলওয়ালা কুকুরটাও ডেকেছি।
ও
তা মোটামুটি আমার যা দেবে, আমি তো অলরাউন্ডার, যে কোনো ছোটোখাটো পার্ট দিলে আমি তোমাদের ইয়ে করে শোনাবো।
হ্যাঁ।
তবে
তুমি আগে তুমি আগে মানে মনসা গান করতে আমি শুনলাম।
হ্যাঁ, আমি মনসা গানে গাধা সাজতাম, তারপরে ভাল্লুক গাধা, হ্যাঁ ভাল্লুক সাজতাম।
মনসা গানে কি করতে? কি সাজতে? গাধা সাজতে? ও,
আর মোটামুটি হ্যাঁ আমি অনেক ইয়ে এটা,
তোমার অভিনয়ের জীবন শুরু ওখান থেকে, তাই তো? শুনলাম তোমার দলে নাকি ওই মনসা গানের দল না তুমি করেছিলে, কেউ টাকা দেয়নি নাকি?
হ্যাঁ সেটাও দেয়নি, সে তার জন্যেও আমি খুব দুঃখিত হয়ে আছি।
হুম।
এবারে এই মানবেন্দ্র দাস এ করে আছি আমি।
আর সবাই কমেন্ট করছে তুমি গাজন ছেড়ে দিয়েছো, গাজন তোমার গাজন ভালো লাগে সবার, তুমি গাজন দলে ফের ফিরে আসবে না আসবে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি বলতে পারছি না, এখন যাত্রা দলে ঢুকেছি, যাত্রা দলে যদি সবাইয়ের ভালো লাগে বা করছি, এটা যদি
হুম। মালিক কি বলছে, তোমার যাত্রা দলে রাখবে না গাজন দলে রাখবে?
এখন তো মোটামুটি চলছে, এই বছরটা শেষ হোক তারপরে বলবো কোথায় থাকবো না থাকবো।
তোমার গাজন দলে ভালো লাগছিল না এই যাত্রা দলে এসে ভালো লাগছে?
দেখ, অভিনয় মাত্র সব জায়গায় ভালো লাগে, গাজন দিক বা যাত্রা দিক, সেই সেটাই আমার করতে হবে যখন আমি করি, ব্যাস।
হুম হুম। আমি শুনলাম তোমার নাকি অনেকগুলো ঘর ভাড়ায় দাও, তুমি নাকি খুব বড় লোকের ছেলে।
হ্যাঁ সেটা হয়তো দেখতে পাবেন, আমার তো আমি আর মুখে বলবো না। ওই আস হ্যাঁ মথুরাপুর হাতিভাঙা পোলে আসবেন, দেখতে পাবেন।
ওটা কি মথুরাপুর? হ্যাঁ। কি নাম বলে তোমার চিনবে সবাই?
আমার বেশিরভাগ চেনে ভুট্টো বলে।
ভুট্টো।
হ্যাঁ,
বাহ। আর তুমি যাত্রা দলে এখন কি রোল করছো এখন?
আমি একটা ভোমলের অভিনয় করছি।
ভোমলে পাগল, তাই তো?
না, ওটা হচ্ছে যা মানবেন্দ্রদার পিসিমার ছেলে আবল তাবল একটা ছেলের অভিনয় করছি।
ও, তো ওই অভিনয়টা শোনা যাবে কি একটু?
হুম, শুনতে পারেন।
আর কেমন প্রথম থেকে একটু বলো, এই অভিনয়টা শুনবে সবাই শুনবে।
হ্যাঁ।
আমার মা ডাকছে, ভম্বল, এ ভম্বল।
হুম। হুম।
তখন আমি বললাম, এই তো মা, আমি তোমার পিছনে আছি।
হাত ফাত নেড়ে দেখাও।
হ্যাঁ, এই তো মা, আমি তোমার পিছনে আছি।
হুম।
এই খাওয়া, মা বলছে খাবারগুলো গেল কোথায়? কেন আমার পেটে। কি মিষ্টি, কি মিষ্টি। তখন আমার মা চড় মারলো ঠাস করে।
হুম।
তখন আমি বললাম, তোমার দিনই বলে। তখন মা বলছে, ভম্বল ওই তো দাদা, দাদা দাদা, বাহ বাহ খুব ভালো। জানো দাদা, আমার আরো একটা নাম আছে, আমি বলবো কি? পেটু। আমি তো খালি খাই বলে। মামা তোমার গোবিন্দ দেখোতাটা বলে, থেতা বলো থেতা বলো। তোর মারলো আবার, আবার মারলে কেন?
হুম।
ও ভালোই তো হবে, তুমি তো বলো ফলের ধরনার মানে নিদের পৌর্ণিমার।
সত্যি সত্যি খুব ভালো লাগছে। আহ, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তা এখন তুমি কি যাত্রা করবে সেজে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি ভিলেন করবে তাই তো?
আমার তো, আমি তো মোটামুটি অলরাউন্ডার, যা দেবে মোটামুটি। হয়তো বয়স হয়ে গেছে একটু, হয়তো অভিনয় দিক থেকে।
দাঁত ফাত দাঁত ফাত ভেঙে গেছে বলে একটু অসুবিধা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন কি আমার মোটামুটি, আগে যদি বা করতাম ছোটোবেলায়, বয়সটা হয়ে গেছে তো ওই জন্যে।
ও, তা এখন কি তুই কত বছর এই যাত্রা দলে থাকবে চিন্তা ভাবনা করছো?
ঠাকুর যতদিন রাখে ততদিন হয়তো,
ও,
কেউ বলতে পারে কারোর এ আমি আছি।
তোমার এখন বাঁচার ইচ্ছা অনেকদিন, তাই তো?
হ্যাঁ, বাঁচার তো ইচ্ছা তো সব মানুষের থাকে, এবারে কার কিভাবে তুলবে সেটা ভগবান জানে, আমরা কে?
হ্যাঁ।
আমরা নিমিত্ত মাত্র। পৃথিবীটা হচ্ছে রঙ্গমঞ্চ, আমরা এক একটা অভিনেতা, যার যতটুকুনি পার্ট আছে ততটুকুনি করে যেতে হবে।
হুম। আমি শুনলাম তুমি নাকি বাবানের কি মন্ত্র ফন্ত্র জানো নাকি, একটু বলো দেখি।
আমি মন্ত্র মন্ত্র মোটামুটি করতাম, তখন ধরো এমনি ঘরে বসে শিখেছিলাম।
হুম।
তা বামন মন্ত্র পড়ছে, যখন বামন হয়তো কোনো সময় হয়তো ভুলে গেল, তখন শাঁখ কাশি ঘন্টা খুব জোরে জোরে বাজত, সেইটুকুনি আমি শোনাচ্ছি।
হুম। হুম। শোনাও দেখি।
ওম নমঃ রাজ রাজ সাহা এতে গণেশ করেছে হা সাহা ওম সাহা। নমস্কার। এইসব শুনে আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি চেষ্টা করছি আবার যাত্রায় কিছুদিন যদি থাকতে পারি তোমাদের কাছে শুভ কামনা করছি।
কি মাঝে মাঝে ভিডিও একটা করে দেবে তো?
হ্যাঁ, দেবো, চান্স আছে।
সবাই তো কমেন্ট করছে যে ভুট্টোদার ভিডিও দাও, ভুট্টোদার ভিডিও দাও।
হ্যাঁ হ্যাঁ আছে, আমি চেষ্টা করছি।
সময় পাচ্ছ না তাই তো?
হ্যাঁ, সময় পাচ্ছি না, এই আবার সোমবার গান আছে, এই ঘরে থাকি, পেলে বলবো এখন।
ও, আচ্ছা, কি কুকুর ডাকতে পারো নাকি তুমি শুনলাম?
হ্যাঁ, আমি মোটামুটি দেখো ছোটোখাটো অভিনয় থেকে আমি ছাগল থেকে কুকুর থেকে সব রকম অভিনয় করেছি।
ও,
ছাগল যেমন একটা ডাক, আমি ডাকতাম।
কেমন কেমন ডাকে ছাগল দেখি?
Oh, no, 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 no.
আচ্ছা বলছি কি ওই কুকুরের ডাকটা শোনা একটু।
আচ্ছা, আমি তো ধরো যা ইয়ে গাজনে যেতাম গাড়ির ওপরে,
হুম
তখন জানলা থেকে কুকুরগুলো কীভাবে ডাকে, চুলওয়ালা কুকুর, সেই ডাকটা আমি দেখছি।
হুম হুম, দেখাবো দেখি। তোমার ডাক শুনে কিন্তু কুকুর ছুটে আসে দেখো।
হ্যাঁ, আমি যদি ডাকি, আমার একটা ঘটনা, আমি একদিন সন্ধ্যের সময় এরকম কুকুর ডাকি, তিরিশটা কুকুর ছুটে এসেছে, মনে করেছে কলকাতা থেকে ছুটে চলে এসেছে আমাদের এই কুকুর, চুলাওয়ালা কুকুর, সেই জন্যে কুকুরগুলো ছুটে এসে দেখে না যে আমি তো মানুষ, ওই জন্যে কুকুরগুলো ওর ভয় লেগে গেছে।
হুম।
আমি যখন বা এই কুকুর ডাকি তখন সব কুকুর ছুটে আসে।
ও ও আচ্ছা,
এই
ঠিক আছে, দর্শককে বলে দাও কিছু।
হ্যাঁ, দর্শকেরা আমাকে একটু সাবস্ক্রাইব করবে, আমি যেন আরও ভালো অভিনয় করতে পারি, তোমাদের শোনাতে পারি, এইটা আমার ইয়ে মনস্কামনা। এখনও আছি, দেখতে পাচ্ছেন আমি গায়ন দলে ছিলাম, অরবিন্দদার সঙ্গেও ছিলাম, হরিদারও দলে ছিলাম।
ঠিক আছে, আবার দেখা হবে, কথা হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই পর্যন্ত শেষ করলাম।
ঠিক আছে।